সবাইকে মাত দিল রাঙামতি তীরন্দাজ। চলতি সপ্তাহে trp তালিকায় বাজিমাত করল কোন ধারাবাহিক? চলুন দেখে নেওয়া যাক এ সপ্তাহের trp তালিকা। বাংলার শীর্ষস্থান ধরে রাখলেও অনেকটাই নম্বর কমল পরিণীতার, trp ছয় দশমিক আট। এদিকে আবার trp দ্বিতীয় স্থানে উঠে এলো রাঙামতি তীরন্দাজ, trp ছয় দশমিক সাত। তৃতীয়তে রয়েছে জগদ্ধাত্রী, প্রাপ্ত নম্বর ছয় দশমিক ছয়। অন্যদিকে নতুন ধারাবাহিক পরশুরাম আজকের নায়ক এবং কথা trp চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে, trp ছয় দশমিক চার। অন্যদিকে ফুলকি আর geetallb পঞ্চম স্থানে নেমে গেল, প্রাপ্ত নম্বর ছয় দশমিক এক। নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার ওপেনিংয়েই ষষ্ঠ স্থানে জায়গা দখল করে নিল। এছাড়াও ষষ্ঠ স্থানে রয়েছে আরও দুটো ধারাবাহিক গৃহপ্রবেশ এবং কোন গোপনে মন ভেসেছে, প্রাপ্ত নম্বর পাঁচ দশমিক নয়। সপ্তমে রয়েছে chirosokha, trp পাঁচ দশমিক পাঁচ। অষ্টমে রয়েছে mittirbari, trp পাঁচ দশমিক তিন। নবমে রয়েছে দু দুটি ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এবং রোশনাই, trp পাঁচ দশমিক দুই। দশমে রয়েছে দুর্গামণি ও বাঘমামা, trp চার দশমিক সাত। তো বন্ধুরা, trp নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।